জল খেয়ে খেয়ে আজকে পেট ভরিয়ে দেবো, কারণ আমাকে তো রিয়াকশন দিয়ে কেউ পেট ভরাতে পারছে না, কারণ আমি যতই সবার কাছে রিয়াকশন চাই না কেন, নো রিয়াকশন। এত মানে ভালো ভালো কালেকশন দিই, আমার মনটা এত খারাপ হয় তোমাদের জন্য যে আমি সব থেকে বেস্ট কালেকশন বেস্ট দামে দিয়ে যাচ্ছি, তবুও রিয়াকশনের বেলায় জিরো থাকে, ঠিক আছে, নো রিয়াকশন। কেন ভাই? একটুখানি রিয়াকশন দাও, একটুখানি মেয়েটাকে একটু ভালোবেসে একটা রিয়াকশন তো দিতে পারো। এত কম প্রাইসে তোমাদের কাছে বাজেট ফ্রেন্ডলি কালেকশন নিয়ে আসি। চৈত্র সেল চলছে, সেখানে আমি চৈত্র সেলে তোমাদের একদম হিট হিট কালেকশন দিচ্ছি। চৈত্র সেলে যেই দামে সবাই মিক্স লট দিচ্ছে তার থেকেও কম দামে আমি হিট হিট কালেকশন দিচ্ছি, তাও আবার কালার সেটে। তারপরে কি একটা রিয়াকশন পাবো না? যদি ভালো লাগে অবশ্যই রিয়াকশন দিয়ে যাবে, ঠিক আছে? এটা জাস্ট এমনি কথা, ভালো লাগলে দেবে, আমি কারোর জোর জবরদস্তি নিতে চাই না। তো চলো আজকে তোমাদের যেটা দেখাবো সেটা হলো একটা কন্ট্রাস্টের কালেকশন, যেটা লাস্ট টাইম আমি তোমাদের ভিডিও দিচ্ছি। অবশ্যই অফারের কালেকশন, চৈত্র সেলের কালেকশন, মানে ওরকমই কথা, মানে চৈত্র সেল তখন সবকিছুতে চৈত্র সেল। তো যাই হোক, কালেকশনটা দেখে তোমাদের মনে হবে না চৈত্র সেল, পুরোপুরি যাচ্ছে তোমাদের কন্ট্রাস্টের মধ্যে। আর এই শাড়িটার একটা নাম ছিল, এই শাড়িটার কি নাম ছিল তোর মনে আছে? এই শাড়িটার নাম ঋদ্ধি সিদ্ধি। ওয়াও, এটা মানে ঋদ্ধি সিদ্ধি না, সিদ্ধিটা অন্য ছিল। চলো ঋদ্ধি কালেকশন, এই কালেকশনটা ভীষণ ফেমাস, জানো তো তোমরা যারা আমাকে অনেক দিন ধরে চেনে, প্রায় 2 বছর 2.5 বছর ধরে, তারা জানে যে এই কালেকশনটা ভীষণ হিট একটা কালেকশন। এটা আমি এনে ঘরে রাখতে পারতাম না, তো সেই কালেকশন আজকে তোমাদের অফারে দিচ্ছি। আমি তখন এনে রাখতে পারতাম না, তখনই আমি দিতাম 1300-1400 টাকায়, হার্ডলি দিয়েছিলাম 1190 টাকা বা 1180-85 টাকাতে, ঠিক আছে? সেই কালেকশন আজকে তোমাদের কি দামে দিচ্ছি অবশ্যই দেখে যাবে, জেনে যাবে। জাস্ট এবার দেখবে আঁচলটা, টোটাল আঁচলটাতে তোমাদের চলে যাচ্ছে এইরকমই কাজ করা, একদম বেনারসি জারি দিয়ে কাজ রয়েছে। এন্ড এবার যাচ্ছে শাড়িটার বডিটা পুরোপুরি যাচ্ছে একদম ডুয়েল টোনের মধ্যে। অবশ্যই ভাই ক্লোজিং করে ঋদ্ধির ডুয়েল টোনটা দেখাবি, ঠিক আছে? উপর দিয়ে দেখাবি ডুয়েল টোনটা, ভীষণই সুন্দর ডুয়েল টোনের মধ্যে চলে যাচ্ছে। আর এটা আছে তোমাদের পাড়ের ডিজাইন, টোটাল পাড়ে যে ডিজাইন আছে, এটা কিন্তু নিচের পাড়টা, ঠিক আছে? এটা যাচ্ছে তোমাদের নিচের পাড়, নিচের পাড়ে এই ডিজাইনটা তোমরা এক্সট্রা পাচ্ছ। আমি এটা যদি দাঁড়িয়ে ভিডিও করতাম ভালো বুঝতে পারতে, মানে আমি বসে ভিডিও করছি হয়তো না বুঝতে পারো, তো আমি তোমাদের চেষ্টা করছি যতটা পারি বুঝিয়ে দেওয়ার। আর এটা আছে শাড়িটা ফুল অফ লুকিং, এটা উপরের পাড়টা যাচ্ছে, ওকে? আশা করি বোঝাতে পেরেছি। চলো এবার শাড়িটা আমি একটা ফুল খুলে দেখাবো, মানে টোটালি শাড়িটা খুলে দেখাবো। এই যাচ্ছে তোমাদের আঁচলটা, আঁচলটা এরকম ডিজাইনে থাকবে। এন্ড এটা আছে শাড়িটার ফুল বডিটা, জাস্ট দেখে নেবে। টোটালি বডিটা তোমাদের এইরকমই কাজের মধ্যে থাকবে, টোটাল বডিটাতে মানে কোনো রকম গ্যাপিং থাকছে না এখানে। আর এটা আছে তোমাদের কোল আঁচল, আর এখান থেকে তোমাদের স্টার্টিং হচ্ছে ব্লাউজ পিস, মানে টোটাল ব্লাউজ পিসে তোমাদের থাকছে এরকম কাজটা। কালারটা যদি না দিই সেটা কি ভালো লাগতো বলো? এত সুন্দর পাড়া একটা ম্যাজিক পার্পল এসছে, তোমাদের দেখো না সেটা হতে পারে। তোমরা কি বডির ডিজাইনটা দেখেছো? এত সুন্দর বডিতে কাজ করা রয়েছে। ঋদ্ধি কালেকশন ভাই, সেরা লেভেলের একটা কালেকশন। আর আজকে আমি অফার দিতে এসেছি, মানে চৈত্র সেলের বাজার চলছে তো, তো অফার তো আমি দেবোই, তো সেরকমই একটা অফার দেবো যেই অফার তোমরা কখনোই এক্সপেক্ট করোনি যে পিয়ালি এরকম একটা অফার দেবে, ঠিক আছে? এবার অফারটা কি সেটা তো ফুল ভিডিও না দেখলে বুঝতে পারবে না। অনলি তিনটে কালারে তোমরা সিমেন্ট পাবে আমার কাছে, কিন্তু তিনটে কালারই বেস্ট বেস্ট কালার তোমাদের দিতে চলেছি। তো সবাইকে বলবো অবশ্যই অপশন দিয়ে বুকিং করো, কারণ দেখো অফারের কালেকশন যে যত পারবে নিয়ে নেবে। তো অফারের কালেকশন যদি অপশন দিয়ে না বুকিং করো তাহলে ভাই পাচ্ছ না। নেক্সট কালারে চলে যাচ্ছি, নেক্সট যে কালারটা দেখাচ্ছি, ও কালারটা জাস্ট দেখো, কালারটা জাস্ট দেখো ভাই, 1100-1200 টাকা দিয়ে তোমরা এই কালার এখন পাবে না, ঠিক আছে? এইটুকু আমি গ্যারান্টি দিতে পারি। জাস্ট পাড়ের ডিজাইনটা দেখবে, টোটাল পাড়ে এরকম ডিজাইন যাচ্ছে। আমি অত ভালো করে হয়তো শাড়িটা দেখাচ্ছি না, সত্যি কথা বলছি এরকম কালেকশন যদি অন্য কোনো ঘরে আসে না, সে পরে টোরে একাকার করে কালেকশন দেখাবে। বাট আমি এখন সত্যি কথা বলছি, আমি এমন ভাবে দেখাচ্ছি হরেক মাল 5 টাকা, সে যত পারো নিয়ে নাও, ঠিক আছে? আমার কাছে ঠিক এরকমই ব্যাপার লাগছে, কারণ আমি প্রতিদিন এত এত ভিডিও করছি, আমার মানে মানে সত্যি কথা বলছি আমি এত কমে কালেকশন দিচ্ছি, আমার কাছে ঠিক ওরকমই একটা মানে মুখে কথাটা আসছে যে সেই মেলা টেলায় বসে না হরেক মাল 5 টাকা, এক্স্যাক্টলি সেরকম। তো যাই হোক, আমি ওইটাই বলতে চাইছি যে এতটা কম প্রাইসে, এতটা চিপেস্ট প্রাইসে আজকে তোমাদের কালেকশনটা দেবো, যে কালেকশনটা দেওয়ার পর সত্যি বলছি তোমরা ভাবতেও পারবে না যে এতটা কম প্রাইসে কি সত্যি আমাদের মানে এই চিন্তাটা তোমাদের অনেকেরই মাথায় আসবে। অনেকে দেখে কমেন্ট করো যে শাড়িটা কি ভালো আসবে, শাড়িটা কি আমার ঘরে আসবে তো আদেও, মানে আমার হোয়াটসঅ্যাপে যে কত মানুষে কত রকম কমেন্ট করে সেটা মানে আমি আর আমার মেয়েরা ভালো জানে, ঠিক আছে? সেই সব ব্যাপারে বলতে চাইছি, শুধু এইটুকু বলতে চাইছি, এত সুন্দর কালার, এত সুন্দর পাড়া ডুয়েল টোন তোমরা আজকে পেতে চলেছো শুধুমাত্র পাপাই শাড়ির তরফ থেকে, তাও আবার অনলি চৈত্র সেলের বাজারে লাস্ট বারের মতো অনলি অ্যান্ড অনলি 850 টাকা মাত্র, মানে 850 ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়াতে। আশা করি আজকে ভিডিও তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই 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 কমেন্ট করে জানাবে, আর লাইক দিও, নাহলে আমাকে আবার জল খেয়ে পেট ভরাতে হবে। চলো আজকে ভিডিও আমি এফডি এন্ড করছি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও। টাটা।